আগের ভিডিওতে তোমরা দেখেছো নিশ্চয়ই যে নিমাইতীর্থ ঘাটের অবস্থাটা কি, কারণ পুরো ভিডিওটা একসঙ্গে যদি দিতাম তাহলে কিন্তু দেখতে ভালো লাগতো না এবং বিরক্ত লাগতো। তাই দুটোকে দুপাটে আমি ডিভাইড মানে ভাগ করেছি, কারণ একটা রোড দিচ্ছি আর ঘাটের পরিস্থিতি কি। তো এখন আমি রয়েছি রাস্তায়, সেই রাস্তায় যেই রাস্তাটা হচ্ছে নিমাইতীর্থ ঘাট থেকে রেল লাইন পার করে সোজা চলে যাচ্ছে হচ্ছে বৈদ্যবাটি মোড় হয়ে তারকেশ্বরের রাস্তা। আর আমি পৌঁছে গিয়েছি হচ্ছে সেই রেলগেট, যেই রেলগেটটা পার করে যেতে হয় নিমাইতীর্থ ঘাটে এবং জল ভরে প্রত্যেক বছর এই রাস্তা দিয়েই ভক্তরা যায়। কিন্তু এবার প্রশাসন একদম অন্যরকম একটা সিস্টেম, যার জন্য রাস্তাঘাট একটু ফাঁকা মনে হচ্ছে, গ্যাঞ্জামটা সেইভাবে হচ্ছে না। তো চলো, আর বাঘ দেখো কত বড় বড়। আর এটা হলো সেই রেলগেটটা, এই যে রেল লাইন, এই যে রেল লাইন ক্রস করছি। এদিকে হচ্ছে shadowfully স্টেশন, এদিকে হচ্ছে বৈদ্যবাটি স্টেশন। ক্যামেরায় দেখা যাচ্ছে না, বৈদ্যবাটি স্টেশনে প্রচুর ভিড়। আর আমি যাচ্ছি হচ্ছে Baidyabati high road, high road অনেকটা হেঁটে। তো আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি হচ্ছে বৈদ্যবাটি মোড়। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে হচ্ছে বৈদ্যবাটি হাই রোড, মানে বৈদ্যবাটি যে দিল্লি রোড, সেই দিল্লি রোড। দেখো এদিক দিয়ে কিন্তু ভক্তদের ঢোকাচ্ছে, আর ভিড় দেখো, আর এদিক দিয়ে ভক্তরা বেরোচ্ছে, মানে এক পাশ দিয়ে ঢোকাচ্ছে আর এক পাশ দিয়ে বের করছে বলে এবারে জাম বা ভিড়টা কম মনে হচ্ছে। কিন্তু যেহেতু প্রথম রবিবার প্রত্যেক বছরই ভিড় কিন্তু লাখের উপরে যায়, আর সেটাই কিন্তু তোমাদের আমি দেখিয়েছি। তাই রাস্তাটা একবার দেখিয়ে দিই যে রাস্তার পরিস্থিতিটা কি। তো আগে দিল্লি রোডের দিকে যাব, দিল্লি রোড যে বৈদ্যবাটি মোড়, সেই মোড়টা আগে ঘুরে আসি, তারপরে তোমাদের দেখাবো জিটি রোডের অবস্থাটা। তো চলো ধীরে ধীরে এবার দিল্লি রোডের দিকে এগোই। এইটা হচ্ছে সোজা গিয়ে উঠবে হচ্ছে দিল্লি রোড। সেই দিল্লি রোডের মুখ, যেই মুখটা দিয়ে ডান দিকে সুগন্ধা, বাঁ দিকে কলকাতা, আর সোজা চলে যাচ্ছে তারকেশ্বর। সেই রাস্তার দিকে কিন্তু সব ভক্তরা এগিয়ে চলেছে। যত বেলা বাড়বে তত কিন্তু ভিড় বাড়বে, কারণ সকালের থেকে দুপুরের ভিড়টা একটু বেশি, আর দুপুরের থেকে বিকেল বা সন্ধ্যাবেলার ভিড়টা কিন্তু আরও বেশি থাকে, কারণ সারা রাত ধরে হাঁটবে ঠান্ডা ওয়েদারে, যেহেতু এরকম রোদের তাপ, সবাই মানে এই হাঁটাটাকে নিতে পারে না, কষ্ট হয় বলে। এই কারণে বিকেলের ভিড়টা কিন্তু আরও বেশি হবে। যারা ঘাট থেকে জল ভরছে তারা কিন্তু অলরেডি বসে আছে এখন। রোদ না এই হলে কিন্তু এই হবে না, রোদ না নামলে কিন্তু ভিড়টাকে দেখা যাবে না। রোদটা একটু নামলে বিকেলের দিকে ভিড়টা দেখা যায় মারাত্মক।
দেখো এরকমও ভাবে মানুষ বা ভক্তরা বাবার ধামে যায়। এই গণ্ডি কাটতে কাটতে সে কিন্তু পৌঁছবে তারকেশ্বর বাবার মন্দিরে, এটাই তার মানসিক। তো দেখো আমি পৌঁছে গেছি হচ্ছে দিল্লি রোড। আর দিল্লি রোডে রোড যেহেতু হাইওয়ে, তার জন্য এইভাবে আটকে একসঙ্গে সবাইকে ছাড়া হয়। দেখো ভিড় কাকে বলে। এটা হচ্ছে রোডের অবস্থা, আর এই হলো দিল্লি রোড। তা আমি এখন দাঁড়িয়ে আছি দিল্লি রোড, আর আমার পেছনে রয়েছে সেই দিল্লি রোডের মোড়, যেই মোড় থেকে সব ভক্তরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর দেখো ভিড়, দেখো কাকে বলে। এই হলো তারকেশ্বরের প্রথম, মানে তার বাবার মাথায় জল ঢালার প্রথম রবিবার, শ্রাবণের প্রথম রবিবার, কাল হচ্ছে প্রথম সোমবার, সেই সোমবারের ভিড়। যত বেলা বাড়বে, মানে এখন তো দুপুর, আরও বিকেলে বা আরও সন্ধ্যাবেলা তত ভিড়ের পরিমাণ বাড়বে। কারণ সকাল এইখান থেকে হেঁটে যাওয়াটা অনেক একটা, মানে সবার পক্ষে সম্ভব না হেঁটে যাওয়া, ওই জন্য বেলা দিয়ে করে আসে যাতে রোদটা না থাকে। রোদ না থাকলে তাতে হাঁটতে সুবিধা হয়। সবথেকে দেখে কষ্ট লাগে এই যে পুণ্যতিথি, মানে পুণ্য লাভের জন্য মানুষ যে বাবার কাছে যাচ্ছে, এই যে বাচ্চাটাকে নিয়ে যাওয়ার, এই বাচ্চাটা যে কষ্ট, মানে এই যে সারাদিনের যে কষ্ট সারা রাতে, এই কষ্টটা একটা বাচ্চাকে দেওয়ার থেকে একে ঘরে রেখে যাওয়াটা মনে হয় বেটার ছিল। দুটো বাচ্চা নিয়ে এসছে। দেখো ভিড় বাড়া শুরু হয়ে গেছে।
সন্ধেবেলা এই মোড়ের মাথায় যে ভিড়টা থাকে সেই ভিড়টা এখন নেই, তবে হ্যাঁ ভিড়টা ধীরে ধীরে বাড়ছে। আর যত সকালবেলা হয় তত ভিড় কম থাকে, আর যত বেলার দিক হয় তত ভিড় বাড়তে থাকে। হর হর মহাদেব বলে ভক্তদের প্রচুর প্রেশার থাকে এই মোড়ের মাথা। এখন দুপুরবেলা সেরম নেই, তবে প্রেশার খারাপও নেই। দেখতেই পাচ্ছ আমার পেছনে ভক্তরা সব এগিয়ে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এটা হলো রোডের অবস্থা। তোমরা দেখতে পাচ্ছ আমি এতক্ষণ হেঁটে হেঁটে ভিডিও করছিলাম, এখন হঠাৎ গাড়িতে করে কোথায়, এটা কৌতূহল হতেই পারে, কারণ যেহেতু তোমাদের রোড দেখাতে দেখাতে আমি চলে এসেছিলাম বৈদ্যবাটি। আর বৈদ্যবাটি মোড় থেকে স্টেশন মানে শেওড়াফুলি বা বৈদ্যবাটি মোড় স্টেশন যেতে অনেকটা সময় লাগতো। তো আমি বৈদ্যবাটি মোড়ে দাঁড়িয়েছিলাম সিগন্যালের কাছে, ওখান থেকে এক বড় ভাই গাড়িতে করে বাইক নিয়ে বা তার সামগ্রিক নিয়ে সে যাচ্ছিল আমাদের ওদিকেই গন্তব্যস্থলে। তো তাকে বলাতে সে এক কথায় আমাকে বললো ঠিক আছে চলো নামিয়ে দেবো। কারণ এখন এই বর্তমান যুগে এরকম মানুষ পাওয়া খুব টাফ, যারা এক কথায় একটা মানুষকে নিয়ে রোডে ছেড়ে দিচ্ছে। কারণ অনেকের কাছে কৌতূহল হতেই পারে আমি রোড থেকে কেন উঠছি, সেই কারণে ড্রাইভারদা বলতেই পারতো যে না দাদা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু সে এক কথায় আমাকে নিয়ে চুচড়ো বা ব্যান্ডেল রাজার মোড়ে আমি নেমে যাব, সে নামিয়ে দেবে। এই ভাইটার জন্যে যদি পারো সবাই আশীর্বাদ দিও যে মানুষ এরকম যেন হয়, কারণ অনেক মানুষ বিপদে পড়ে, এরকম এই ভাইটার মতো সবাই যেন সবার পাশে হেল্প করতে পারে। তো ভাই, বড় ভাই নাম কি?
গণেশ গায়েন।
বড় ভাইয়ের নাম হচ্ছে গণেশ গাইন। আসছো কোথা দিয়ে?
আসছি তমলুক থেকে।
তাহলে বোঝো, গাইন্দা তমলুকের লোক এসে আমাকে এই হুগলির বুকে, তার কাছে আমি একটা অচেনা ব্যক্তি, সে আমাকে নাও নিতে পারতো, কিন্তু সে এক কথায় আমাকে বললো ঠিক আছে চলো আমি নামিয়ে দিচ্ছি। তো এইরকম বড় ভাই, এইরকম ভাইদের জন্যে সবার কাছে রিকোয়েস্ট রইল যে এরকম ভাইদের আশীর্বাদ দেবেন, যাতে এইরকম এই ভাইরা মানুষের পাশে দাঁড়াতে পারে। আর আশা করি এরকম মানুষের পাশে দাঁড়ানো উচিত। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আশা করি তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসতে পারি। তো চলো হর হর মহাদেব বলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম।